কিউবি লাভে কিভাবে প্রত্যাহার করা যায়? ও CUBIGAINS কাম ওয়েবসাইটে যান। লগ ইন করার জন্য লগ ইন ট্যাবে ক্লিক করুন। এখন আপনার সদস্য আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করুন। লগ ইন করার পর প্রোফাইলে যান এবং ঠিকানা পরিবর্তন এ ক্লিক করুন। এখানে আপনি প্রত্যাহারের জন্য আপনার ঠিকানা সন্নিবেশ করতে পারেন। আপনার এয়াস ট্রোক দুই শূন্য ঠিকানা লিখুন এবং আপডেট ট্যাবে ক্লিক করুন। একটি টপ আপ উইন্ডো খুলবে, আপনার ঠিকানা আপডেট করা হয়েছে সফলভাবে। ওক এ ক্লিক করুন। এরপরে প্রত্যাহার এবং স্থানান্তর বিকল্পে যান এবং প্রত্যাহারের অনুরোধে ক্লিক করুন। ওয়ালেট, কিউবি ইনকাম ওয়ালেট বা কিউবি রোয়ে ওয়ালেট নির্বাচন করুন। পরিমাণ লিখুন আপনি তুলতে চান। উইথড্র ফি পাঁচ থেকে এক শূন্য প্রত্যাহার কর্তন প্রযোজ্য। উইথড্র এখন ট্যাবে ক্লিক করুন। এখানে আপনার ইমেলে পাঠানো চার সংখ্যার কোড বা অত লিখুন। নিশ্চিত ট্যাবে ক্লিক করুন। এখন আপনার কিউবি লাভ প্রত্যাহারের অনুরোধ সফলভাবে সম্পন্ন হয়েছে।